নমস্কার। হাতে গোনা আর মাত্র কয়েকটি মাস, তারপরেই বাজতে চলেছে পশ্চিমবাংলায় বিধানসভা ভোটের ঘন্টা। আর এই ইতিমধ্যেই কিন্তু বন্ধুরা বিভিন্ন পার্টি নেমে পড়েছেন মাঠে। কে হবে পরবর্তী পাঁচ বছরের জন্য পশ্চিম বাংলার সরকার গঠন করবে কে, সেটা এখন দেখার পালা। তবুও এখন কিন্তু বর্তমানে বিভিন্ন সমীক্ষায় বিভিন্ন আভাস কিন্তু পাওয়া যাচ্ছে যে কার সেন্টিমেন্টে বর্তমানে পশ্চিমবঙ্গে কার পাল্লা ভারী, এটা কিন্তু আমরা আভাস পাচ্ছি। তাই আজকের এই ভিডিওতে পশ্চিম বাংলার অন্যতম একটি জেলা হাওড়া জেলা নিয়ে সমীক্ষা করব এবং জানবো যে আগামীতে দু হাজার ছাব্বিশে এই হাওড়া জেলা জেলায় যে ষোলোটি বিধানসভা সিট আছে, সেই ষোলোটি বিধানসভা সিট কে দখল করতে পারে, আজকের এই প্রতিবেদনে আপনারা কিন্তু সেই আভাসটা অবশ্যই পেয়ে যাবেন। আর চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখুন, হাওড়া জেলায় মোট ষোলোটি বিধানসভা সিট আছে আর আমাদের কাছে আছে একটি রিপোর্ট, যে রিপোর্টটা দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আগামীতে হাতে গোনা যে মাত্র কয়েকটি মাস আছে, তারপর যে ভোটের ঘন্টা বাজছে, সেই ভোটের ঘন্টায় কার পাল্লাটা ভারী আপনি নিজেও এই রিপোর্টটি দেখার পরে আন্দাজা করতে পারেন। দেখুন, হাওড়া জেলায় যে ষোলোটি বিধানসভা সিট আছে, সেই ষোলোটি বিধানসভা সিটে আমরা দু হাজার একুশ সালে শেষ বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভা ভোটে কার পাল্লাটা ভারী ছিল, কে কোটি কোন দল সিট পেয়েছিল, সেই দু হাজারের রিপোর্টটা দু হাজার একুশ সালের একটু দেখে নিই। দেখুন, হাওড়া জেলায় যে ষোলোটি বিধানসভা সিট আছে তার মধ্যে হচ্ছে বালি বিধানসভা সিট, যেখানে দু হাজার একুশ সালে তৃণমূল বিয়াল্লিশ শতাংশ ভোট পায়। তারপরে উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেস সাতচল্লিশ শতাংশ ভোট পায়। মধ্য হাওড়া টিএমসি সাতান্ন শতাংশ ভোট পায়। তারপর শিবপুর টিএমসি পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার পায়। হাওড়া দক্ষিণ টিএমসি তিপ্পান্ন শতাংশ ভোট শেয়ার পায়, দু হাজার একুশের কথা বলছি। তারপরে সাঁকরাইল বিধানসভা পঞ্চাশ শতাংশ ভোট পায় তৃণমূল কংগ্রেস। তারপরে পাঁচলা বিধানসভা টিএমসি পঁয়তাল্লিশ শতাংশ ভোট শেয়ার পায়। উলুবেড়িয়া পূর্ব ছিচল্লিশ শতাংশ ভোট শেয়ার পায়। এমনকি প্রতিটি জেলায়, আর আমি বিস্তারিত যাচ্ছি না, পঞ্চাশ থেকে পাঁচপান্ন শতাংশ ভোট শেয়ার নিয়ে এই হাওড়া জেলায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস একাই ষোলোটি আসন দখল করেছেন এবং বিজেপিরা বা বাম কংগ্রেস জোট এখান থেকে খড়কুটোর মতো উড়ে গেছে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে। বিরোধীরা কেউ এখানে খাতা পর্যন্ত খুলতে পারেনি। কিন্তু মজার বিষয়টা কি যে দু হাজার একুশ সাল ছিল সেটা, আবার দু হাজার চব্বিশ সালে তারপরে ভোট হয়েছে হাওড়া জেলায়। কি ভোট হয়েছে? বিধানসভা লোকসভা ভোট হয়েছে এই সামনেই দু হাজার চব্বিশ সালে। তো আমরা একটু দেখে নিই যে চব্বিশ সালে যে লোকসভা ভোট হলো, সেই লোকসভা ভোটে এই ষোলোটি বিধানসভা আসনেই তো ভোট হয়েছে না? তো এই বিধানসভা আসনগুলি বিজেপি কি এগিয়ে ছিল না সেই দু হাজার একুশ সালের মতোই রেজাল্ট? আপনাকে বলে রাখি, বিজেপি এখানে আরো করুণ অবস্থা বিজেপির, বিরোধীদের, শুধু বিজেপি বললে হবে না। দেখুন, হাওড়া জেলায় দুটি লোকসভা সিট আছে, একটি হচ্ছে হাওড়া আর একটি হচ্ছে উলুবেড়িয়া, ঠিক আছে। এবার হাওড়ায় যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস উনপঞ্চাশ দশমিক ছাব্বিশ শতাংশ ভোট পায় দু হাজার চব্বিশ সালে, আর বিজেপি এখানে মাত্র পঁয়ত্রিশ শতাংশ ভোট পায়। এমনকি এই হাওড়া লোকসভায় বিজেপি একটি বিধানসভায় এগিয়ে ছিল না, সম্পূর্ণ দখলে তৃণমূল কংগ্রেসের। এটা আমি বলছি না, নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এটি কিন্তু প্রতিবেদনটি তুলে ধরা হয়েছে। এবার বিজেপি এই লোকসভায় এক লক্ষ উনসত্তর হাজার সাতশো তিরানব্বই ভোটের একটি সলিড মার্জিনে এই হাওড়া বিধানসভায় জয়ী হয়ে আছেন লোকসভায়, ঠিক আছে, লোকসভায় জয়ী হয়ে আছেন, বিধানসভাগুলি সম্পূর্ণ তৃণমূলের দখলে রয়েছে। এবার উলুবেড়িয়া আসি, এই উলুবেড়িয়াও কিন্তু হাওড়া জেলারই লোকসভা। তো উলুবেড়িয়ায় আরো বিরোধীদের করুণ অবস্থা, এখানে তৃণমূল কংগ্রেস বাহান্ন শতাংশ ভোট শেয়ার পায়, আর বিজেপির কথায় যদি আসি দ্বিতীয়তে মাত্র ছত্রিশ শতাংশ ভোট শেয়ার পায়। এমনকি এই উলুবেড়িয়ায় যে সাতটি বিধানসভা আসন আছে, এখানে বিরোধীরা কিন্তু কেউ খাতা খুলতে পারেনি। এই সাতটি বিধানসভা আসনও আবার তৃণমূলের দখলে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে, এবং দু লক্ষ আঠারো হাজার ছশো পঁচাত্তরটি ভোটের ব্যবধানে এই উলুবেড়িয়ায় সাজদা আহমেদ জয়ী হয়ে আছেন লোকসভা ভোটে, এবং উলুবেড়িয়ায় সাতটি বিধানসভা আসনেই সবকটি তৃণমূলের দখলে। এবার আপনারাই বলুন, দু হাজার ছাব্বিশে আসতে চলেছে লোক বিধানসভা ভোট, তো এই বিধানসভা ভোটে আবার দু হাজার ছাব্বিশে আমার আভাসে যেটা মনে হচ্ছে, কোনো বিরোধী পার্টি কিন্তু এখানে আবার খাতা পর্যন্ত খুলতে পারবে না, কারণ বিজেপির সাংগঠনিক এখনো পশ্চিম বাংলায় অনেকটা দুর্বল এবং গোষ্ঠীদ্বন্দ্বের ফলে অনেকটাই বিজেপি তার জমিন কিন্তু এখানে হারাচ্ছে। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।